কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কুশলে আছেন। আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোর্স বিটুইন the fingers, আঙ্গুলের ফাঁকে ক্ষত বা ঘা। সাধারণত অধিকক্ষণ যারা জলে বা কাদায় কাজ করেন, এছাড়া বিভিন্ন রাসায়নিক কারখানায় কাজ করছেন, অথবা বর্ষাকালে অধিকক্ষণ জলে ভিজা থাকার পর, এছাড়া সাবান জল নিয়ে যারা বেশিক্ষণ কাজ করেন, এসব ধাতুর রোগীদের ক্ষেত্রে দেখা যায় তাদের আঙ্গুলের ফাঁকে এক ধরনের একটা ক্ষত, ঘা, টাটানি ব্যথা, এই ধরনের উপসর্গগুলো দেখা যায়। সো এসব হলে কোন কোন মেডিসিন কাজ করবে, আমি আসলে কয়েকটা মেডিসিন নিয়ে আলোচনা করব। তবে কখনো কখনো এটা বংশগত কারণেও হয়ে থাকে। শুরুতেই মেডিসিন নিয়ে আলোচনা করার শুরুতেই একটা বিষয় নিয়ে কথা বলি। আপনারা অনেকেই এই কাজটা করেন, উপসর্গগুলো কয়েকটা উপসর্গ মিলে গেলেই আপনারা ওষুধটা ব্যবহার করা শুরু করেন। এটা কখনোই করা উচিত নয়, কারণ অনেকগুলো উপসর্গ মিলে একটা ওষুধ সিলেকশন হয়। আপনি যদি ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ করেন এবং ওষুধের মাত্রা না জেনে ওষুধটা গ্রহণ করেন, তাহলে হিতে কিন্তু বিপরীত হবে। সো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করবেন। এবার আলোচনা করব মেডিসিন নিয়ে। প্রথমে যে মেডিসিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাসিড নাইট। চমৎকার একটা ওষুধ। অতিশয় রাগী, শীতকাতর, মুখে দুর্গন্ধ, প্রচণ্ড খিটখিটে স্বভাব, মল থেকে প্রচণ্ড দুর্গন্ধ, ঘামে দুর্গন্ধ, প্রস্রাবে তীব্র খাঁজাকর একটা গন্ধ থাকবে। এ ধরনের ধাতু রোগীদের ক্ষেত্রে অ্যাসিড নাইট চমৎকার একটা মেডিসিন। এদের আঙ্গুলের ফাঁকে ঘা থাকবে, সাথে টাটানি একটা ব্যথা থাকবে। <clears throat> Sorry, এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটা নির্বাচন করতে হবে। এরপর যে মেডিসিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সালফার। প্রচণ্ড অপরিষ্কার অপরিচ্ছন্ন রোগী, যাদের হাতে পায়ে তীব্র জ্বালা পড়া আর ক্ষতর স্থানে তীব্র জ্বালা থাকে এবং ক্ষতকর স্থানটা যখন চুলকাবে, চুলকানোর সময় খুব ভালো লাগে আর চুলকানোর পরেই তার সেই জ্বালা পোড়াটা শুরু হয়ে যায়। এ ধরনের রোগীর ক্ষেত্রে সালফার খুব চমৎকার একটা মেডিসিন। এটাও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধের মাত্রাটা নির্ধারণ করতে হবে রোগের ধরন অনুযায়ী। এছাড়া আছে অ্যাচিনেশিয়া, ন্যাট্রাম সালফ। বেশ কিছু স্বাস্থ্যবিধি নিয়ে একটু কথা বলে দেই।